অনেক ব্যবসায়ী বাইরে আছে যারা ঢাকা থেকে প্রোডাক্ট কিনে কোন জায়গায় কোন প্রোডাক্ট আছে জানেন না আজকের ভিডিওতে এইটা বলার চেষ্টা করবো ঢাকা কোন জায়গা থেকে আপনি কোন প্রোডাক্টটা পাই করতেছে অনেক সময় আপনারা জেলার বাইরে থেকে এসে প্রোডাক্ট খুঁজে পান না বা কোথায় কোন প্রোডাক্ট বিক্রি করে আপনারা জানার চেষ্টা করবো কোন প্রোডাক্ট আপনি কোথা থেকে সর্বোচ্চ কম দামে নিতে পারবেন নবাবপুর এখানে আপনি সকল প্রকার ইলেকট্রনিক পণ্য কিনতে পারবেন সুন্দরবন স্কয়ার মার্কেট নামে একটা মার্কেট আছে ওইখানে আপনি সকল প্রোডাক্ট ইলেকট্রনিক পণ্য পেয়ে যাবেন এখানে সকল প্রকার হার্ডওয়্যার মালামাল বা বিল্ডিং বাড়ি ঘর তৈরি করতে যে সকল মালামালের প্রয়োজন সে সকল মালামাল আপনি এখানে পেয়ে যাবেন এখানে লাইফ হ্যান্ড বা বিভিন্ন রকমের যত প্রোডাক্ট আছে হার্ডওয়ার বলতে সব মানে পুলিশ তার থেকে প্রায় তিন থেকে চার কিলোমিটার সাইডে এ চকবাজার এরিয়ার অবস্থা ঢাকা কেন্দ্রীয় কারাগারের পাশে চকবাজার ঢাকা কেন্দ্রীয় কারাগারের পাশে চকবাজার এরিয়া এখানে বিভিন্ন প্রকার মোদি জুয়েলারি ও ফটোকপির মেশিন পাওয়া যায় সকল প্রকার বেনা খেতে কিনতে পারবে ঢাকার দোলাই খা নবপুরের একেবারে সাইডে এ দোলার অবস্থা এখানে সকল প্রকার লোহা না মেশিনারি জিনিস পাওয়া যায় এখানে বড় বড় মেশিনের পার্টস ও পাওয়া যায় যেকোনো কোনো চাইনিজ মালের কপি দেখা থেকে আপনি খুবই কম বানিয়ে নিতে পারবেন এখানে প্রায় পাঁচ হাজারের বেশি দোকান আছে যেগুলোতে আপনি অনেক রেয়ার রেয়ার নাটু পার্টার পেয়ে যাবেন এখানে একটা দামি মেশিন যেটা বাংলাদেশে চলে সেটা আপনি খুবই কম দামে সেখান থেকে বানিয়ে নিয়ে আসতে পারবেন বা আপনার দেখানো যে কোনো মেশিন এখানে আপনি খুবই কম দামে পাবেন বাংলা বাজার বাংলা বাজার হলো বাংলাদেশের সবচেয়ে বড় বইয়ের বাজার এখানে সকল প্রকাশনী বই পাওয়া যায় বাংলাদেশে এমন কোন বই নাই যে বাংলা বাজারে পাওয়া যায় দেশি বিদেশি সরকারি সকল প্রকার বই বাংলা বাজারে পাওয়া যায় ইসলাম ইসলাম হলো বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি কাপড়ের মার্কেট সকল প্রকার কাপড় পাইকারিতে কিনতে পাওয়া যায় এখানে মহিলাদের থ্রি পিস থেকে শুরু করে ছেলেদের টি শার্ট পর্যন্ত সকল ধরনের মালামাল পাইকারিতে পাওয়া যায় আপনার এলাকার যে ব্যবসাটা আছেন উনিও খোঁজ নিয়ে দেখেন ইসলামপুর থেকে প্রোডাক্ট সোর্সিং করেন ইসলামপুর থেকে খুবই কম দামে টি শার্ট শার্ট প্যান্ট পাঞ্জাবি এদের থ্রি পিস থেকে শুরু করে সকল প্রকার প্রোডাক্ট পাইকারিতে খুবই কম প্রাইস এর নিয়ে আপনি আপনার এলাকা ব্যবসা করতে পারেন বংশাল বংশাল হলো বাংলাদেশের সবচেয়ে বড় সাইকেলের পাইকারি মার্কেট আপনার এলাকা যে সাইকেলের দোকানটা আছে সাথে কথা বলে দেখতে পারেন উনিও বংশ থেকে সাইকেল নিয়ে ব্যবসা করে বংশালে সকল প্রকার সাইকেল পালামাল পাওয়া যায় এবং সাইকেল পাওয়া যায় এর পাশাপাশি আপনি মোটর সাইকেল অনেক ডুপ্লিকেট এখানে পেয়ে আরন বাজার বাংলাদেশের সবচেয়ে বড় কাঁচামালের এর হলো পাইকারি বাংলাদেশের সবচেয়ে বড় কাঁচামালের বাজার হলো কারন বাজার এখানে বিভিন্ন জেলা থেকে সকল প্রকার কাঁচামাল পাওয়া যায় সকলে এখানে কাঁচামাল নিয়ে আসে বাংলাদেশের সবচেয়ে বড় কাঁচা বাজার বললে কারন বাজার নাম সবার আগে চলে আসছি আপনি আপনার এলাকা থেকে কম দামের সবজি নিয়ে কারন বাজারে বিক্রি করতে পারেন এখানে সকল প্রকারের কাঁচামাল বাংলাদেশের অনেক জেলা থেকে অনেক বড় বড় পাইকাররা এখানে কাঁচামাল বিক্রি করে বেনারস পল্লী এনারস পল্লী মূলত বেনারসি শাড়ির জন্য বিখ্যাত কিন্তু সকল প্রকার দামি কম দামি বেনারসি শাড়ি পাওয়া যায় আদামতলী আদামতলী হল শরীর বাটের দিকে অবস্থানে বাংলাদেশের সবচেয়ে বড় ফলের মাঠখানে দেশ দেশি বিদেশি সকল প্রকার ফল খুচরা ও পাইকারিতে পাওয়া যায় এই ছিল আজকে বলা কিছু পাইকারি ও খুচরা ব্যবসায়ী পণ্যের বাজার আপনি যদি আরও কোনও এরকম পাইকারিতে হলে মার্কেট সম্পর্কে জানতে চান নিচে কমন করতে পারেন বা কমিটির অবক্ষান